হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার ঈদের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো কুরবানি ঈদে কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। কুরবানি ঈদের দিন অনেক অনেক ব্যস্ততা থাকে সবার বাসায়, তাই আমিও কিছু কিছু ভিডিও করে নিয়েছি ক্লিপস, ব্যস্ততার মাঝেও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে থাকো আমার ভিডিও। এই তো চাঁদ উঠে গিয়েছে আকাশে। তারপর আমি রাত সাড়ে তিনটা বাজে মেহেদি পরে নিচ্ছিলাম। মেহেদি পড়া শেষ করে আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। তারপর সবাই ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে এখানে গরুকে রেডি করছিল, আর ওখানে আরেকটা গরু কুরবানি হয়ে গেছে। এরপর আমাদেরটাও নিয়ে যাচ্ছিল, বাট আমাদেরটা অনেক ভয় পাচ্ছিল, ওকে অনেক জোরাজোরি করে তারপর নিয়ে যাচ্ছিল তারা। আল্লাহর নামে আমাদের কুরবানিটা হয়ে গেছে। এরপর তারা চামড়াগুলো ছিলছিল, তারপর মাংস কাটাকাটি করবে, তোমরা দেখতে পাবে ভিডিওতেই। এই তো মাংস কাটাকাটি করছিল, আর আমি আর রাহা মিলে দেখছিলাম। এদিকে তারা অনেক কষ্ট করছিল, আর আমরা দেখছিলাম যে কিভাবে মাংস কাটাকাটি করছে। এরপর তারা মাংস কেটে ভাগাভাগি করছিল এখানে। এরপর সবাইকে মাংস বিলিয়ে এখানে দেখতে পারছো তোমরা বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে বৃষ্টি তো আসবেই, কুরবানি ঈদ মানে বৃষ্টি। দেখতে পারছো বৃষ্টি আসছে, ভালো হয়েছে, এখানে সব ময়লাগুলো ক্লিন হয়ে গেছে। আর আমি বৃষ্টি এনজয় করছিলাম তোমাদের সাথে। বৃষ্টি থেমে যাওয়ার পর আমি ছাদে চলে গিয়েছিলাম আমার মেহেদির ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ তোমরা আমার মেহেদির কালারটা। ওইদিকে আমাকে রাইকা বেলি ফুল পেড়ে দিচ্ছিল। রাত্রিবেলা অনেকগুলো ফুল ফুটেছিল, রাইকা আমাকে তুলে দিচ্ছিল ওগুলো। আর আমার ঈদের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা। তো আজকের জন্য আল্লাহ হাফিজ।